আজ টিচার্স ডে, আমরা আন্টিদের বাড়িতে গেছিলাম নাচ তুলতে পুজোর জন্য। আর একটা কারণেও গেছিলাম, সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে। আমরা কোনো গিফট টিফট না নিয়েই আন্টির বাড়ি চলে গেছি, গিয়ে সবাই মিলে নাচ করছি। আর আন্টির মনটা না অনেকটাই খারাপ ছিল, বাট আমরা পরে ঠিক করে দিয়েছিলাম।
আমরা এখন আন্টির জন্য সারপ্রাইজ গিফট আনতে যাচ্ছি। আন্টির মনটা খুব খারাপ, কারণ এরা মানে যেখানে টিউশন পড়ে সেখানে সেলিব্রেট করেছে। আন্টির কাছে এসেছে কিন্তু কিছু মানে কিছু নিয়ে আসেনি। সো কিন্তু আন্টি জানে না আমরা প্ল্যান করেছি, চলো যাই দেখি কি কেনা যায় আন্টির জন্য।
আমরাও করেছি, আমরাও কিছু করতে পারি।
Let's go. ওরা গেছিল ওদের একটা স্যারের বাড়িতে, যেহেতু আজকে টিচার্স ডে। আর এখন আমরা ওদের স্কুলের এই যে স্কুলের পাশ দিয়ে হাঁটছি, তো ওরা বললো যে স্কুলেও যাবো, তো আমিও দেখে এসে ওদের স্কুলটা। তাই এদের সাথেও আমার দেখা হয়ে গেল স্কুলে এসে। যা বাড়ি যা। এটা কি মিড ডে মিলের খাবার?
এটা হচ্ছে ওদের স্কুল, গাড়াপোতা উচ্চ বালিকা বিদ্যালয়। আর এই যে স্কুলটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল টিচার্স ডে দিন। ওদের হয়ে গেছে দেখা করার সব টিচার্সদের সাথে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। ওই যে আমাদের ম্যাডাম আসছে, একদম সেজেগুজে রূপসী বাংলা হয়ে ডাইরেক্ট স্কুল থেকে এসছে।
ওরে বাবা, হ্যাপি টিচার্স ডে।
Happy teachers day. আশীর্বাদ করো মা।
চল এদিকে কোথায় যাচ্ছে?
নার্সিং হোম তোমার সে শাড়িতে দিয়ে এসেছিল, ওই শাড়িটা? হ্যাঁ, ওইটা বিকালে পরবো।
আমরা নার্সারিতে এসেছি। পূর্ণিমা ফোন করেছে, আমি বলছি আমরা নার্সিং হোমে যাচ্ছি। তো যাই হোক, আমরা আবার চলে এসেছি নার্সারিতে। আন্টির জন্য একটা গাছ নেব, দেখি কি গাছ, ফুল অথবা কোনো ফলের গাছ নিয়ে যাব।
আমরা এখন ডিসাইড করছি ঠিক কোন ফুল গাছ নেব। এই রঙ্গন গাছের ফুলের কালারগুলো খুব সুন্দর।
এটা সুন্দর লাগছে এটা।
এইটা
হ্যাঁ, ও আসলো না, ও ওখানেই বসে থাকলো।
এটাই ভালো লাগছে।
হ্যাঁ এটাই নি।
আমাদের আছে।
এই আমাকে এখানে একটা ছবি তুলে দে না সোমা। দেখ নার্সারিতে কত সুন্দর লাগছে।
ম্যাম এসেছে ছবি তুলতে।
এই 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 ধর ধর ধর।
এখন পোজ দেবে, আমার এসব হ্যান্ডি ব্যাগ নিয়ে দাঁড় করে দিয়েছে।
গাছ কেনা হয়ে গেছে। এতক্ষণ এরা আমাকে খাটাচ্ছিল, ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছিল। এখন আমরা টাকা দিয়ে দিই, এখনো টাকা দিয়ে তারপরে যাবো। আন্টি ফোন করে যাচ্ছে বারবার, কারণ আমরা বলেছি পূর্ণিমাকে আনতে যাচ্ছি, ও রাস্তায় টাকা আনতে ভুলে গেছে, ভাড়া দিতে হবে। তো ভাড়া দিচ্ছি আমরা, আধা ঘন্টা ধরে ভাড়া দিচ্ছি, এখনো গিয়ে পৌঁছালাম না। আন্টি তো খুব রেগে গেছে, তাড়াতাড়ি করে যাচ্ছে, এখনো কেক কেনা হয়নি।
সোমাদির ছাতা ধরেছি।
এটা স্বর্ণার ছাতা, আমার ছাতা স্বর্ণার কাছে।
আমি ধরেছি আর লম্বা, কি লম্বা
কি কথা, এতক্ষণ যে আমি ছাতা ধরেছিলাম সেইটা তখন আমি ভিডিও করতে পারিনি।
লম্বু, আমি ধরতে পারছি না, সাথে আমার হাত লেগে গেছে।
আর এই ভ্লগারদের হচ্ছে এই এক প্রবলেম সত্যি।
আমরা এখন কেকের দোকানে যে এই ম্যাডাম বারবার আমাকে বকা দিচ্ছে ভিডিও করার জন্য।
সত্যিই ম্যাডাম হয়ে গিয়েছে পূর্ণিমা।
ম্যাডামই তো আমি।
হ্যাঁ তুমি তো
হ্যাঁ তুই গরমে জড়িয়ে ধরিস না তো।
এই নে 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 কেক পছন্দ কর।
কেক কেক পছন্দ কর। এই তো হোয়াইট ফরেস্ট না,
এই ব্লগার মানে
ওই ছোট কেক, ছোট। আমরা চলে এসেছি আন্টির বাড়িতে।
আমাকে তো ভালো লাগছে না, আমাকে দেখো।
এই যে আমার হাতে কেক, ফুল।
আমার হাতে ব্যাগ আছে, হাতে ছাড়া কিছু। আমাদের ম্যাডামের হাতে ফুল গাছ।
Happy Teachers Day aunty.
Aunty happy teachers day.
এর জন্য আমি বুঝতে, তুই আমার শাড়িটা নিয়েছিস কেন?
আপনার তো ভালো লাগে।
এই এটা ধর, পার্সটা ধর। আন্টি আপনার জন্য কেক।
কেক আনলি কেন তোরা? এত সব কমন খাবি।
আমাদের পেটে মধ্যে খেয়ে
আন্টি এটা আমাদের সবার তরফ থেকে আপনার জন্য।
এই গাছ
এটা আপনি রাখবেন, বড় হবে আমরা দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের কথা মনে পড়বে গাছে জল দিতে গেলে।
হ্যাঁ, যত ফুল ফুটবে।
হ্যাঁ,
আমরা আগে থেকেই ডিসাইড করেছিলাম আন্টিকে সারপ্রাইজ দেবো। ভেবেছিলাম প্রথমে এসে নাচের ক্লাস করে বেরিয়ে যাব, তারপরে আবার গিফটস কেক এগুলো নিয়ে ফিরে আসবো। গিয়ে দেখি আন্টি নিজেই আমাদের জন্য কেক আনিয়ে রেখেছিল। পূর্ণিমা আসতে লেট করে আন্টিকে সারপ্রাইজ দিতে আমাদের অনেক লেট হয়ে গেছিলো।
এই কেকটা ঈশিতার দিদি বানিয়েছে। এই যে, তো আমি একটু
আমি আমি
গভীরভাবে পর্যবেক্ষণ,
মানে আমার দিদি।
এই তো আমি বলতেই পারি, আমি একটু গভীর।
ওই তো।
আমরা সবাই সব কিছু সাজিয়ে কাজিয়ে বসে পড়েছিলাম কেক কাট করার জন্য। তারপরে আন্টিকে বললাম, আন্টি আপনি চেঞ্জ করে আসুন, আমরা ছবি টবি তুলবো। আন্টি চেঞ্জ করতে গেছে আর এখন আমরা সবাই আড্ডা মারছি। ওই যে আন্টি চলেও এসেছে, জাস্ট 1.5 মিনিট টাইম লেগেছে আন্টি শাড়ি চেঞ্জ করতে। আর আমাদের রিয়াকশানটা জাস্ট দেখো, আমরা তো পুরো মানে ভূত দেখার মতন মনে হচ্ছে কিছু দেখে ফেলেছি। এত তাড়াতাড়ি কেউ শাড়ি চেঞ্জ করতে পারে এটা আমাদের ধারণাতেই ছিল না। সো এখন আমরা সবাই মিলে কেক কাট করব, আর তার আগে আমরা সবাই মিলে অনেক অনেক ছবি তুলেছিলাম।
শোন, আপনি সরে।
Happy Teachers Day.
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानू तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
কেকটা অনেকগুলো টুকরো করবি, তোরা নিবি, আমার বাচ্চাগুলো নিতে লাগবে তুলবি, এটা অনেকগুলো করবি। আমি
ওই প্লেটে।
আন্টি, আমাদের সারপ্রাইজ কেমন লাগলো আপনার?
তোরা তো ওই করিস।
প্রথমে তো এসে কিছু করিনি।
এই গাছটা আমি বসাবো কালকে।
এইভাবে আমরা সবাই মিলে টিচার্স ডে অনেক মজা করে সেলিব্রেট করেছিলাম। আর বাড়িতে আমার জন্য অপেক্ষা করছিল একটা ভীষণ cute surprise.
Thank you Bunu. Bunu সবসময় গিফটস আর এই যে এরকম ছোট্ট হ্যান্ড কার্ড নিজের হাতে বানায়। সব থেকে বেশি এইগুলোই ভ্যালুয়েবল, যেগুলো ও নিজের হাতে বানায় আমার জন্য। এইগুলো অনেক আছে, এগুলো সব আমার কাছে রাখা আছে, আমি এক সময় দেখাবো। Thank you. বাহ, পেনটা তো হেভি সুন্দর, বড়লোক বড়লোক ফিল হচ্ছে। Wow, thank you Bunu.
Happy teacher day.
Thank you Tukai.
Tukai পরের দিন পড়তে এসে আমার জন্য গিফট নিয়ে এসেছিলো, তো আমি তো সকাল সকাল ভীষণই খুশি হয়েছিলাম। ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।